হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনার সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। এটা আপনারা খুব সহজে এবং খুব অল্প সময় তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে চিংড়ি মাছের ঝোল বড়া রেসিপি শেয়ার করব। তো শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়েছি ছোটো ছোটো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর উপরে খোলসটা ফেলিয়ে দিয়েছি। এবার একটা ব্লেন্ডারে জার নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো চাল। চালটা আমি আগে থেকেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আমরা যে নর্মাল চালের ভাতটা খাই সেটাই আমি এখানে ইউজ করেছি। তো আমি সব কিছুকে ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে এবার ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিলাম। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এবার এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দুই তিনবারের মতো কষানো হয়ে গেলে এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার এই পানিটাকে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো পানিটা ফুটে গেলে এবার আমি যে চিংড়ি মাছটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা হাত দিয়ে একটু গোল গোল করে এভাবে দিয়ে দিচ্ছি। তো সবগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি এটাকে আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। তো চিংড়ির বড়াগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে সার্ভ করে নেব। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চিংড়ির ঝোল বড়া। আপনারা এটি গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন আর এটি খেতে কিন্তু অসম্ভব মজার। তো আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা নরম। তো আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।